গত পার্টের শেষে আমরা দেখেছি সিওক ইয়নকে বিয়ের জন্য প্রপোজ করেছে। তো এটাই হচ্ছে এই গল্পের শেষ পার্ট। তো চলুন দেখে নেওয়া যাক শেষটা কেমন হয়। শুরুতেই দেখা যায় বাচ্চা ইয়ন এবং বাচ্চা সিওককে। ছোটবেলায় তাদের সবাইকে নিয়ে বিয়ে বিয়ে খেলা হয়েছিল। সেখানে সিওকের ব্রাইড সাজে ইয়ন। তবে ইয়ন খুব সুন্দর করে সিওকের সামনে আসলেও সিওক ইয়নকে বলে, না না, আমি ইয়ন জিয়নকে বিয়ে করতে পারবো না, আমি তাকে একদমই পছন্দ করি না, সে তো দেখতেও সুন্দর না, আমি তার ফ্রেন্ডকে বিয়ে করব, সে খুব কিউট। এসব বলে সিওক রীতিমতো চিৎকার করে কান্নাকাটি শুরু করে। ইয়নেরও মান সম্মানে আঘাত লাগে। সে রেগে বলে, ধুর বোকা ছেলে, এটা কি সত্যি সত্যি বিয়ে নাকি? আর তোকে বিয়ে করতে আমারও বয়ে গিয়েছে। তো এরপর হাই স্কুলে যখন সিওক ইয়নকে কিছু দিতে যেত তখনই সে দেখে নিত ইয়নের পেছনে ছেলেদের লাইন লেগে আছে। তো এইসব দেখে খুব রেগে মেগে থাকতো সিওক। বর্তমানে সিওক ইয়নকে রিং পরিয়ে দেয় আর তাদের পুরাতন ছবির অ্যালবামটা বের করে। সেখানে তাদের একসাথে বিভিন্ন বয়সের ছবি আছে, যেগুলো দেখে ইয়ন আর সিওক বেশ ইমোশনাল হয়ে যায়। তো তারপর সিওক চলে আসে স্কুলে। সেখানে সে ঘুমিয়ে আছে আর তার বাবার কল ইগনোর করছে, কারণ তার বাবা তাকে বলেছে চুপচাপ ব্যাগপত্র গুছিয়ে বাড়ি ফিরে আসো। এবার সিওক বাইরে এসে দেখে স্কুলে ইয়ন এসেছে, কিন্তু তার রিং তো পরে আসেনি। সিওক বলে, এটা কি করেছো তুমি? ইয়ন বলে, কেন? ও রিং। সিওক বলে, হ্যাঁ রিং, এটা পরে আসলে না কেন? ইয়ন বলে, আরে স্কুলের সবাই তাহলে পাগল হয়ে যাবে প্রশ্ন করতে করতে, তাই ভাবলাম রেখেই আসি। সিওক বলে, বাহ, আমি এটা হাতে নিয়ে ঘুরছি আর তুমি তোমারটা বাড়িতে রেখে আসলে, ভালোই থাক, বাদ দাও, ক্লাস করো। এই কথা বলে সিওক অভিমান করে চলে যায়। ইয়ন বুঝতে পারে সিওকের মন খারাপ হয়ে গিয়েছে, তাই সে আবার বাড়ি ফিরে আসে আর সে গিয়ে রিংটা বের করে নিয়ে আসে। তবে যাওয়ার আগে ইয়ন তার দাদাকে বলে যে তাকে সিওক বিয়ের জন্য প্রপোজ করেছে আর সেও তার সাথে বাকি জীবনটা কাটাতে চায়। তার দাদা এটা শুনে বেশ খুশিও হয় আর বলে, আমার তো অনেক অভিযোগ ছিল তার উপর, কিন্তু সব কিছুর উপরে আমার কাছে গুরুত্বপূর্ণ তোমার খুশি, তাই আমি রাজি যেখানে তুমি হ্যাপি। এবার এখান থেকে ইয়ন আসে স্কুলে আর সে সিওকে সারপ্রাইজ দেওয়ার জন্য তার অফিসে যায়। তবে সে রিং দেখাতে গিয়ে দেখে সেখানে তো বসে আছে সিওক তাই আর তার স্ত্রী। তারা ইয়নের হাতে রিং দেখে বুঝতে পারে সিওক ইয়নকে প্রপোজ করেছে। তো এরপর সেখানে বৈঠকে বসে ইয়ন সহ সিওকের মা বাবা। সিওক তাই তো বেশ রেগেছিল আর বলছিল, তোমাদের তো কম সাহস না, বড়দের পারমিশন ছাড়াই এত দূর চলে গিয়েছো। সিওক বলে, আমি আপনাদের সাথে আলাদা করে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু আপনারা জেনেই গিয়েছেন তো আমি বিয়ে করতে চাই ইয়নকে। সিওক তাই বলে, বিয়ে করবে ভালো কথা করো, কিন্তু এখানে যে মেয়েদের ছবি আছে তাদের থেকে একজনকে করো, এরা সবাই হাই ক্লাস ফ্যামিলির, বুঝলে? সিওক তার বাবার এরকম আচরণে বেশ অপ্রস্তুত হয়ে পড়ে। তবে ইয়ন খুব কনফিডেন্সের সাথে সেগুলি নিয়ে বলে, এদের থেকে অনেক সুন্দর আমি, আর আমি আপনার ছেলেকে খুব হ্যাপিও রাখবো। সিওক নিজেও শকড তার এরকম কথা শুনে। এবার বাইরে এসে ইয়ন সিওককে বলে, আরে আমি ভেতরে এরকম কথা কেন বললাম? এখন তোমার বাবা কি ভাববেন যে আমি কত অদ্ভুত মেয়ে, সিওক বলে, না কিছু ভাববেন না, আর সত্যি তো তুমি অনেক সুন্দর। এবার এদিকে দেখা যায় সিওক তাই তার স্ত্রীকে বলে, এই ইয়ন জিয়ন খুব অদ্ভুত তাই না, কিভাবে কথাটা বলল দেখলে? তার স্ত্রী বলে, না তো, আমার কাছে খুব কিউট লেগেছে, মেয়েটা কত সুন্দর করে হেসে তোমার উত্তর দিল, আমার তো অনেক পছন্দ হয়েছে তাকে। তো এখানে সিওকের মা বাবা একে অপরের সাথে তর্ক বিতর্ক শুরু করে ইয়নকে নিয়ে। অন্যদিকে আজ স্কুলের সবাই ইয়নকে শুভকামনা জানায় তার হাতে রিং দেখে। চাষিও খুব খুশি হয় আর সে মন থেকে এখন অনুতপ্ত তার কাজ নিয়ে। সেখানে বাইরে থেকে মিস্টার গং এসব দেখে আর ভাবে সে ওই দিন ছাদে কথা বলতে শুনেছিল ইয়ন সিওককে। সেখানে সিওকে যে হসপিটালের ছাদ থেকে পড়ে যাওয়ার সময় গংকে বাঁচিয়েছিল সেটা জানতে পারে। তাই বর্তমানে গং সিওককে এসে এসব কিছুর জন্য ধন্যবাদ জানায়। আর সিওক বলে, কোনো ব্যাপার না, আমি তো ভুলেই গিয়েছিলাম। তো রাতে ইয়ন আসে সিওকের বাসায়, কারণ ডিনারে ইনভাইট করেছে সিওকের ফ্যামিলি। এবার এইভাবে প্রথম প্রথম আসছিল ইয়ন, তাই সে বেশ নার্ভাস ছিল। সিওক বলে, দেখো আমি আগে থেকেই বলছি, আমার মা তোমাকে কিছু বলবেন না, কিন্তু আমার বাবা খুব রাগী মানুষ, তাই সে তোমার সাথে ভালো করে কথা বলবেন না হয়তো। ইয়ন বলে, আমি জানি, আর জেনে শুনেই তো আগুনে ঝাঁপ দিয়েছি, তো বলো আমাকে আজ কেমন লাগছে? সিওক বলে, হ্যাঁ, আগে কখনো এত সুন্দর দেখিনি। ইয়ন তাকে একটা মেরে ভেতরে চলে আসে। তো তারপর খাবার টেবিলে বসে সিওক ইয়নকে বিভিন্ন রকমের খাবার সাজেস্ট করে দিচ্ছিল। তখন সিওক তাই বলে, হ্যাঁ কখনো তো আমাকে এইভাবে খাবার দাওনি। সিওক বললে, আরে বাবা, তুমি তো সবসময় নিজে নিজেই ভালো করে খেতে পারো। সিওক তাই বলে, তাহলে কি হয়েছে, ইয়নও তো নিজে নিজেই খেতে পারবে, একটু লজ্জা শরম করো, টেবিলে তোমার মা বাবা বসে আছে। এবার সিওকের মা বলে, তুমি এইভাবে কথা বললে ইয়ন তো অস্বস্তিতে পড়ে যাবে। ইয়ন তুমি কিছু মনে করো না, সে একটু এরকমই বদরাগী। ইয়ন তখন সিওক তাইয়ের একটা সফট সিক্রেট সাইডের ব্যাপারে বলে। ইয়ন তাদেরকে জানায় আগে তো আঙ্কেল এরকম ছিলেন না। তো ফ্ল্যাশব্যাকে দেখা যায় একদিন ছোট্টবেলায় ইয়ন স্কুল থেকে ফিরছিল, তবে তার পায়ে আঘাত লাগে, তার উপর তার কাছে ছাতাও ছিল না। ওই সময় সিয়কতাই এসে ইয়নের মাথায় ছাতা ধরে আর বলে, ছোট বাচ্চা হয়ে বৃষ্টিতে ছাতা ছাড়া যাচ্ছ কেন? তোমার মা বাবার তো দেখি হুঁশই নেই। ইয়ন বলে, ছাতা এনেছিলাম কিন্তু বাতাসে উড়ে গিয়েছে। সিয়কতাই তখন ইয়নের পায়ের আঘাতটা দেখে আর সে অস্থির হয়ে বলে, হায় কতটা লেগেছে তোমার, আসো আসো আমি কিছু মেডিসিন দিয়ে দিচ্ছি। পরে সিয়কতাই তাকে একটা শপে নিয়ে যায় আর সেখানে একটা আইসক্রিম কিনে দেয়। ইয়নকে আইসক্রিম খাওয়ানোর বাহানায় সিয়কতাই ইয়নের আঘাতের জায়গায় ব্যান্ডেড লাগিয়ে দেয়। আর পরে সেখানে ইয়নের সাথে বসে খুব গল্প করে যতক্ষণ না বৃষ্টি থামছে। তারপর যাওয়ার আগে আবার ইয়নকে বলে যায়, তুমি কিন্তু তোমার ফ্যামিলিতে বলবে না যে আমি তোমাকে হেল্প করেছি, কারণ ইয়ন ফ্যামিলি আমার প্রশংসা করুক এটা আমার ভালো লাগবে না, তাদের সাথে ঝগড়াই সুন্দর। তো বর্তমানে ইয়ন এইসব বলার পর তারা সবাই শকড হয় এবং তার সাথেই সিয়ক তাই লজ্জায় পড়ে যায়, কারণ সে যে সবার সামনে রাগ রাগ করে আসলে সে ভেতর থেকে খুব ভালো মনের একজন মানুষ, যা ইয়ন ধরতে পেরেছিল।
তারপর ইয়ন বাড়ি চলে যায় আর সিয়ক তাই তার ছেলেকে বলে, এই সিয়ক, তুমি তো দেখছি স্কুল থেকে বেশি স্কুল টিচারকে বেশি অ্যাটেনশন দিচ্ছ, হ্যাঁ? ভুলে যাবে না সে ইয়ন ফ্যামিলির নাতনি, আর আমি রাজি হব না মানে হবই না। সিয়ক তার বাবার কথায় পাত্তাই দেয় না আর চলে যায় রুমে। এবার পরদিন সিয়ক তার জিনকে অনেক কথা শোনায়, কারণ সে চিটিং করেছে তার সাথে। তবে সিয়ক তার নিজের চিটিংকে মাফ করলেও সে বলে, আমাকে না হয় চিট করেছো, কারণ আমি তোমার কেউ না। কিন্তু তাই বলে ইয়ন যাই হোকে বাবা ডেকে ডেকে তার কেন ক্ষতি করেছ? তো জিন যাওয়ার পর সিয়ক তার সিদ্ধান্ত নেয় ইয়ন যাই হোকে সব সত্যিটা বলবে, যাতে করে তার কোনো ক্ষতি না হয়। তবে তাকে কল করার আগেই জাইহো নিজে কল করে বলে, আমার সাথে দেখা করতে আসো। সিয়কতাই তো সারপ্রাইজড হয়ে যায় আর বলে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আসছি আমি। তো তারপর সিয়কতাই আসে রেস্টুরেন্টে দেখা করার জন্য জাইহোর সাথে। সে তখন এসে দেখে জাইহো তো আসেনি এখনও। পরে সে ভাবে জাইহো জানে তো যে আমাদের দুইজনের মধ্যে মিট করা কতটা অস্বস্তিকর, তাও কেন যে চাইলো দেখা করতে, এখন আবার আসছেও না। সে কি তাহলে ইচ্ছে করে আমাকে এখানে অপেক্ষা করাচ্ছে? ওই সময় সিয়কতাই দেখে জাইহো রাস্তা দিয়ে চলে যাচ্ছে। তাই সে গিয়ে তাকে জিজ্ঞাসা করে, আরে তুমি আমাকে মিট করবে বলে চলে যাচ্ছ কোথায়? জাইহো বলে, আপনি কে? সিয়কতাই ভাবে মজা করছে, তাই সে বলে, এই বুড়ো খবরদার এসব মজা করবে না, চুপচাপ রেস্টুরেন্টে চলো, কথা আছে। জাইহো বলে, না আমি সত্যি মনে করতে পারছি না কে আপনি। সিয়কতাইয়ের তো মাথা খারাপ হয়ে যায় এসব শুনে। তো সেখানে কথা বলতে বলতে জাইহো বেহুশ হয়ে পড়ে। তাই সিয়কতাই তাকে হসপিটালে এনে ভর্তি করে জানতে পারে জাইহোর ডিমেনশিয়া হয়েছে, তাই সে অনেক কিছুই ভুলে যায় হঠাৎ করে। তো জাইহোর হুঁশ ফেরার পর সিয়কতাই তাকে বকাবকি করে বলে, তোমার মাথা খারাপ, এই ব্যাপারে ফ্যামিলিকে কেন জানাওনি? আমি ইয়নকে এখনই বলছি, তাহলে সে তোমার খেয়াল রাখতে পারবে। জাইহো তখন তাকে রিকোয়েস্ট করে বলে এরকম কিছু না করতে, তাহলে ইয়ন সারাক্ষণ চিন্তায় থাকবে। তো রাতে জাইহো বাড়ি এসে কিছুক্ষণ কথা বলে গংয়ের সাথে। তখন গং এই বিষয়ে জানার পর একটা ট্র্যাকার জাইহোর মোবাইলে ইনস্টল করে দেয়, যাতে করে জাইহো কখনো বাড়ি আসতে ভুলে গেলে সে যেন গিয়ে তাকে আনতে পারে। জাইহো এরপর ইয়নকে তাদের কিছু জমি জমার কাগজপত্র দিয়ে দেয় আর বলে দরকারে যেন সে এগুলোকে ইউজ করে। ইয়ন বলে, এরকম কেন বলছো দাদা, তুমি কি কোথাও যাবে? তুমি তো জানো আমি তোমাকে কোথাও যেতেই দিব না। তারপর জাইহো আর ইয়ন আজ একসাথে অনেক গল্প করে সারা রাত। এবার এইভাবে তাদের সময় যেতে থাকে। অন্যদিকে হসপিটালে না আসাতে সিয়কতাইকে কল করছিল নার্সরা, তাই সে রাতে বাধ্য হয়ে আসে জাইহোর কাছে আর এসে বলে, আমাকে চিনতে পারছো? জাইহো গালি দিয়ে বলে, কেন চিনব না, এটা কেমন নাটক করছো? সিয়কতাই বলে, নাটক তাই নাকি? তুমি যে সেদিন আমাকে চিনতেই পারছিলে না, জানো আমি কত ভয় পেয়েছিলাম, আর তুমি হসপিটালে যাও না কেন? আমাকে কল করছিল তারা।
যাইহো বলে, আরে বোকা, আস্তে কথা বলো, তুমি কি এখন সারা প্রতিবেশীকে জানাবে নাকি? ভেতরে আসো, কথা বলছি। তো ভেতরে গিয়ে আজ সিয়ক তাই জিনের ব্যাপারে সত্যটা বলে যে জিনই তাদের বিজনেস নষ্ট করেছে আর ইয়নের বাবা মায়ের মৃত্যুর পেছনেও সে দায়ী। যাই হোক, এই বিষয়ে জানার পর সাথে সাথে গাড়ি নিয়ে বেরিয়ে যায় তার কাছে যাওয়ার জন্য। সিয়ক তাই কল করে সিয়ককে বলে যাই হোক পাগল হয়ে চলে গিয়েছে জিনের কাছে, তাই তাড়াতাড়ি তাকে ফলো করো কারণ সে অসুস্থ। ইয়ন আর সিয়ক এই বিষয়ে জানার পর দৌড়ে বাড়ি চলে আসে। গিয়ে সেখানে দাদাকে পায় না। তখন সেখানে গং আসে আর গং তাকে লোকেশন দেয় ট্রেকার থেকে। এবার ইয়ন আর সিয়ক বেরিয়ে পড়ে গাড়ি নিয়ে। অন্যদিকে জাইহো জিনের বাড়ি গিয়ে একটা ব্রেসলেট পায়, যে ব্রেসলেটটা ছিল তার ছেলের, অর্থাৎ ইয়নের বাবার। আর এই ব্রেসলেটটাই জাইহো ছোটবেলায় দিয়েছিল তার ছেলেকে। তার মানে তার ছেলের মৃত্যুর পেছনে হাত ছিল জিনের, যাকে জাইহো নিজের ছেলের মতন লালন পালন করে বড় করেছিল। তো ফ্ল্যাশব্যাকে দেখা যায় ইয়নের বাবা হুসুক একদিন জিনকে তার ধোঁকাবাজিতে ধরে ফেলে। জিন হুসুকের কোম্পানির সমস্ত টাকা চুরি করে নিজে বড়লোক হবার ধান্দা করছিল, যার ফলে হুসুকের কোম্পানি চলে যায় বন্ধের পথে। আর এসব হুসুক জানার পর সেখান থেকে রেগে মেগে চলে যায় তার স্ত্রীকে নিয়ে। তখনই গাড়ি চালিয়ে জিনও যাচ্ছিল তার দিকে, আর এখানে দুর্ঘটনা হয়ে যায় হুসুকের গাড়ির। তবে হুসুক জিনকে খুব করে রিকোয়েস্ট করেছিল অন্তত সে যেন ইয়নের মাকে হসপিটালে নিয়ে যায়। তবে জিন তখন নিজে বাঁচতে সেটা করে না আর ওখানে মরার জন্য তাদেরকে ফেলে চলে যায়। বর্তমানে জাইহো চেঁচামেচি করছিল আর জিনকে বলছিল, আমি তোমাকে নিজের ছেলের মতন বড় করেছি আর আমার হুসুক তোমাকে নিজের ভাই মনে করেছিল, কত কিছু দিয়েছে তোমাকে সে, কিন্তু তুমি তার বদলে আমার ছেলের প্রাণ নিয়ে নিলে, কিভাবে পারলে এই কাজ করতে? তো এখানে হাতাহাতিতে জাইহো নিচে পড়ে বেহুশ হয়ে যায়। এই সুযোগে জিন তার কাগজপত্র গুছিয়ে বাইরে আসে। তবে তখন জাইহো হুঁশ ফিরে আর সব ভুলে যায়। জাইহো জিনকে তার ছেলে হুসুক ভেবে ফেলে আর বলে, হুসুক আজ বাইরে যেও না, আমি খারাপ স্বপ্ন দেখেছি, তাই প্লিজ আজ বাসায় থাকো। এবার খুব গিলটি ফিল হতে থাকে জিনের। সে খুব বেশি ইমোশনাল হয়ে পড়ে জাইহোর এই অবস্থা দেখে। জাইহো বারবার জিনকে হুসুক ভাবছিল আর তাকে মানা করছিল যেন তাকে সে ছেড়ে না যায়। তখন সেখানে ইয়ন আর সিয়ক এসে পড়ে, তাই জিন পালানোর চেষ্টা করে, তবে সিয়ক তাকে ধরে ফেলে। এবার এখানে ইয়ন জানতে পারে তার দাদার ডিমেনশিয়া, কারণ ইয়নকে সে বলেছিল ইয়ন তোমার বাবাকে আটকাও, সে চলে যাচ্ছে। তো তারপর ডাক্তারের কাছে আসে ইয়ন, আর ডাক্তার বলে ওনার ঠিক হতে সময় লাগবে, তবে আমরা চেষ্টা করছি। ফ্যামিলিতে আর কে আছেন আপনার? ইয়ন বলে আমি একাই আছি, আর কেউ নেই। তখনই সেখানে সিয়কতাই এসে নিজে থেকেই বলে, কেন, আমাকেও তো ফ্যামিলি হিসেবে বলাই যায়। দেখো আমি অন্য কিছু বলছি না, মানে আমি তো তাকে হসপিটালে প্রথম এনেছি, তাই আমার অধিকার আছে ফ্যামিলি হওয়ার। ইয়ন খুব খুশি হয় যে সিয়কতাই তার ফ্যামিলির পার্ট হতে চাইছে, যদিও সরাসরি বলছে না ইউগোর জন্য, কিন্তু ইনডিরেক্টলি সে এটাই বুঝিয়েছে। এবার বাইরে আসার পর সিয়কতাইকে ধন্যবাদ বলে ইয়ন। সিয়কতাই বলে, ওহ, আমি আবার বেশি ভালো হতে চাই না ওই বুড়ো জাইহর সাথে, কিন্তু কি করব, সে আসলে চালাকি করছে অ্যাটেনশন পাওয়ার জন্য। আসলে কিন্তু তোমার দাদা বেশ স্ট্রং, তাই তাকে বেচারা ভেবে ভুল করবে না। ইয়ন তার কথায় হাসে। সিয়কতাই বলে, আমি আসছি এখন, আর তুমি তার খেয়াল রেখো। ইয়ন বলে, আপনি সিয়কের সাথে দেখা করবেন না? সিয়কতাই বলে, আমি এসেছি বুড়োকে দেখতে, আর সিয়ককে তুমিই দেখো, আমি দেখেছি যতটা দেখার। শয়তান ছেলে একটু মার খেয়েছে, ভালোই হয়েছে। ইয়ন আবারও তার কথা শুধু হাসে। সিয়কতাই চলে যাওয়ার পর ইয়ন আসে সিয়কের কেবিনে, কারণ সিয়ক ব্যথা পেয়েছিল জিনকে ধরার সময়। ইয়ন সিয়কের পাশে শুয়ে জিজ্ঞেস করে, পুলিশ কি বলল? সিয়ক বলে, পুলিশ তার সাথে কথা বলবে, তুমি একটু ঘুমিয়ে নাও আর চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। পরে তারা দুজনই সেখানে ঘুমিয়ে পড়ে কথা বলা শেষ করে। পরদিন জাইহকে বাড়ি আনা হয়। সিয়ক আর ইয়ন খুব যত্ন করে জাইহর আর তার অনেক খেয়ালও রাখে। তো স্কুলে আজ মিস্টার গং তার বিদায় অনুষ্ঠানে আসে। সে সিদ্ধান্ত নিয়েছে তার সুইমিংয়ের সেই কাজে আবার ফিরবে। এতগুলো বছর দূরে থেকে সে বুঝতে পেরেছে তার শান্তি পানিতেই ছিল, তাই সবার থেকে বিদায় নেয় আর ইয়নকেও সে শেষবারের মতন একটা হাগ করে। পরে তাকেও বিদায় জানিয়ে চলে যায় বাসে উঠে। অন্যদিকে মিয়ং আর মিস্টার হংও তাদের নতুন সম্পর্কে শুরু করে, আর সেই সাথে হাইসুও তাকে প্রপোজ করে ছেলেকে অ্যাকসেপ্ট করে আর তার সাথে হ্যাপি থাকে। তো যাই হয়, একদিন আসে জিনের সাথে দেখা করতে জেলে। জিন তার কাছে মাফ চায় সে যা করেছে তার জন্য। যাই বলে, আমি আর কিছু বলতে চাই না, কারণ তোমাকে আমি কখনো আমার ছেলের থেকে কম ভাবিনি। জিন বলে, আমি জানি বাবা, আমি আপনার ক্ষমার যোগ্য না। যাই হোক বলে, না, আমি এখানে এসেছি কারণ আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। যা হয়ে গিয়েছে তার ঘৃণা বয়ে নিয়ে তো লাভ নেই। তবে হ্যাঁ, আমি একমাত্র একজনকে ক্ষমা করতে পারবো না, আর সেটা হচ্ছে আমি নিজে। আমি আমার নিজেকে কখনো মাফ করতে পারবো না, কারণ আমি খুব বেশি আবেগী বোকা। একথা বলে যাই হোক কাঁদতে কাঁদতে বাইরে চলে আসে। সেখানে তার জন্য অপেক্ষা করছিল সিয়কতাই। মানে শত্রুই শত্রুর বন্ধু হয়, বিষয়টি এখন এমন। সেখানে বসে বসে দুইজন দুজনের কাছে সরিয়ে বলে। যাই হোক বলে, যা হয়েছে তা হয়ে গিয়েছে, এবার আমাদের বাচ্চারা আমাদের শত্রুতার বন্ধন ভেঙে বন্ধুত্ব তৈরি করবে। সিয়কতাই খুব খুশি হয় তার থেকে এই কথা শুনে। তো তারপর তারা দুই ফ্যামিলি বসে, কিন্তু সেই লেগে পড়ে সিয়কতাই আর যাই হোক ঝগড়া, মানে তাদের বিয়েতে কি হবে, কে করবে, কিভাবে হবে। এবার দুইজনের মধ্যে ছিল দুই রকমের মতামত। তবে এটা রাগের ঝগড়া নয়, বরং একরকম খুনসুটিই বলা যায়। সেখানে সিয়কতাই বলে সে বিয়ের সব খরচ করবে আর সবচেয়ে গ্র্যান্ড ওয়েডিং হবে। কিন্তু যাই হোক বলে, কেন আমার নাতনির বিয়েতে তুমি খরচ করবে কেন? আমি করব, যা লাগবে সব আমি করব। এবার এদের দুজনকে সামলাতে না পারছিল সিয়ক আর না পারছিল ইয়ন। তখনই সেখানে এন্ট্রি হয় সিয়কতাইয়ের মা, অর্থাৎ জায়হর এক্স গার্লফ্রেন্ডের।
যাকে সে খুব পছন্দ করতো আর তাকে ঘিরেই আজ পর্যন্ত এই শত্রুতা। এবার বাচ্চা মাকে দেখে তো চুপ হবেই, মানে সিওক তাই আর কি। সে তার মাকে এখানে দেখেই ভয় পেয়ে যায় আর চুপ হয়ে বসে থাকে। যাই হোক, তার এক্সকে দেখে সে একটা স্মাইল দেয়। বুড়ো বয়সের ফিলিংস কিন্তু একই আছে। সুজয়া তো প্রথমে এসেই তার ছেলের মাথায় একটা মারে, পরে বসে বিয়ের সব কিছু ফাইনাল করে। আর এখানে সে এটা বলে, আমি তো রিয়েলাইজ করেছি সিওক তাইয়ের বাবাকে বিয়ে করে খুব ভুল করেছি। তো এই কথা যাই হোক যা খুশি হয়। তো তাদের মিটিং শেষে সিওক ইয়নকে বলে, কাল আমরা ওয়েডিং ফটো তুলব, আমার ইচ্ছে একটা বাগান থাকবে আর সাথে সানি ডে। ইয়ন বলে, এটা শুনেই তো গরম লাগছে আমার। পরে সিওকের মুখের রিয়াকশন দেখে আবার বলে, না না, খুব ভালোই লাগছে শুনে। তো পরদিন ফটো তুলতে এসে ইয়ন রোদের মধ্যে কবে থেকে দাঁড়িয়ে থাকে, কিন্তু সিওকের তো কোনো খবরই নেই, কারণ ওইদিকে সিওক তো বসে আছে লম্বা ট্রাফিক জ্যামে। পরে 20 মিনিট দেরি করে সিওক যখন আসে, সে দেখে ইয়ন ছবি তুলছে। আর এইভাবে ইয়নকে বিয়ের ড্রেসে দেখে সে শকড হয়ে থাকে, কারণ খুব বেশি সুন্দর লাগছিল ইয়নকে। সিওক ইয়নকে এসে সরি বলে দেরি করে আসার জন্য। ইয়ন বলে, আগে চুপচাপ ছবি তুলো, তারপর কথা হবে এই নিয়ে। সিওক বেশ বুঝতে পারে তার কপালে দুঃখ আছে। এবার যাও তারা ছবি তুলতে যায়, কিন্তু সিওকের পরিকল্পনার 12টা বাজিয়ে তখন রোদের বদলে তুফান শুরু হয়। এবার বাসায় এসে সিওক আর ইয়নের মধ্যে ঝগড়া হয়ে যায় এইসব নিয়ে। দুইজন দুইজনের রুমে চলে যায় আলাদা হয়ে। পরদিন রাতে ইয়নকে চাসিয়া তার করা অন্যায়ের ব্যাপারে বলে যে সেই সিওকের কল মেসেজ ডিলিট করেছে আর তাদেরকে আলাদা রেখেছে এত বছর। ইয়ন এসব জানার পর বলে, আমরা তখন অল্প বয়সে ছিলাম চাসিয়া, তুমি চাইলে তখনই আমাকে বলতে পারতে, কারণ ভুল সবার মাধ্যমে হতে পারে, কিন্তু আমার খারাপ লেগেছে তুমি এত দিন বিষয়টা লুকিয়ে রেখেছো তাই। কিন্তু তাও আমার কাছে তখনও তুমি ভালো বন্ধু ছিলে আর আজও আছো। আমি যে সময় হারিয়ে ফেলেছি তা নিয়ে বর্তমানে পড়তে চাই না, আমি মাফ করে দিয়েছি তোমাকে। চাসিয়া ইমোশনাল হয়ে তাকে জড়িয়ে ধরে আর সরি বলে। এখান থেকে ইয়ন বাড়ি এসে দেখে সিওক ঘুমিয়ে আছে। তাই ইয়ন সিওককে গিয়ে হাগ করে বলে, আমি সরি যা হয়েছে তার জন্য। সিওক বলে, কি হয়েছে? আর আমি রেগে নেই, আমি তো এমনি দেখছিলাম তুমি কি করো। ইয়ন বলে, তাও সবসময় তুমিই ঠিক ছিলে আর আমি সব কিছু নষ্ট করেছি, আমি আর এরকম কিছু কখনোই করব না। সিওক বলে, তুমি কিছু করোনি, আমারই দোষ। ইয়ন বলে, না আমার দোষ। সিওক বলে, ঠিক আছে এসব বাদ দাও আর ঘুমিয়ে পড়ো, না হলে তোমার দাদা এসে মেরে ফেলবে। তো এইভাবে দিন যায় আর একদিন বিজনেসের কাজে সিওকে এক মাসের জন্য নিউজিল্যান্ড যেতে হয়। তবে সে আগে ইয়নকে জিজ্ঞেস করে সে যাবে কিনা। ইয়ন বলে, এবারও স্নোফল হবে আর আমি একা একা অপেক্ষায় থাকবো। সিওক বলে, তাহলে যাব না। ইয়ন বলে, আরে না, আমি মজা করছিলাম, তুমি যাও আর অনেক কাজ করে আসো। এবার সিওক যাওয়ার পর সত্যি সত্যি আবারও স্নোফল হয়। তাই ইয়ন সেই কোরিয়ার ফেমাস কাপল প্লেসে আসে। আর এখানে আসতেই তার মনে পড়ে ওই রাতের কথা যে রাতে সে সিওকের জন্য এখানে বসে কেঁদেছিল। পরে ইয়নকে কল করে সিওক আর বলে, ইয়ন কি করছো?
ইয়ন বলে, তুমি তো নিউজিল্যান্ডে, তাহলে জেনে কি করবে? সিওক বলে, ইয়ন জানো আমি যেখানে আছি সেখানে এখন স্নো পড়ছে। ইয়ন বলে, মজা করছো নাকি? কারণ নিউজিল্যান্ডে তো এখন সামার টাইম। পরে ইয়ন পেছনে তাকিয়ে দেখে সিওক সেখানে দাঁড়িয়ে আছে আর সে দৌড়ে তার কাছে যেতে থাকে। সে যখন যাচ্ছিল তখন তার অতীতের সমস্ত ফ্ল্যাশব্যাক আসছিল। তারা দুইজন এক হওয়ার জন্য কত কিছু সাফার করেছে সব মনে পড়ছিল আজ। এবার ছোটবেলায় সেই বিয়ের দৃশ্য দেখা যায়। ইয়নকে যখন সিওক রিজেক্ট করেছিল বিয়ে করবে না বলে, তখন ইয়ন এসে সিওকের কান ধরে বলে, এই সিওকজন, আমি তোমাকে পছন্দ করি, আর তাই তুমি অন্য মেয়েকে বিয়ে করবে না, আর একমাত্র আমাকে বিয়ে করবে, বুঝলে? এই কথাই বলে বাচ্চা ইয়ন সিওকের গালে কিস করেছিল। সিওকও শকড হয়ে তার দিকে তাকিয়ে থাকে। বর্তমানে ইয়ন সিওককে বলে, তুমি এখানে আসলে কিভাবে? সিওক বলে, আমি চাইনি এবারও আমার জন্য তুমি একা অপেক্ষা করো, তাই চলে এসেছে আবহাওয়া দেখে। এবার সেই লাল স্কার্ফটা ইয়নকে দেয়। ইয়নের মনে পড়ে এরকম লাল স্কার্ফ তো সে সিওককে বলেছিল তার জন্মদিনে উপহার দিতে, তাও নিজের হাতে তৈরি করে। সিওক বলে, আমি এটা তোমাকে অনেক বছর আগে দিতে চেয়েছিলাম কিন্তু পারিনি, তাই একটু দেরি হয়ে গেল। ইয়ন ভাবে একটা ছোট্ট প্রমিস আমাদের কাছে পৌঁছাতে কত সময় পার করলো। তবে এটাই হয়তো জীবন, যেখানে অপেক্ষা অনিবার্য সত্য। আমরা হয়তো একে অপরের মধ্যে থাকা অভিযোগ অভিমান নিয়ে বসেছিলাম, কিন্তু একটা সময় পর সব কিছুই ফিকে হয়ে যায় আর আমাদেরকে সম্মুখীন হতে হয় সেই সত্যের সামনে। এবার এই হ্যাপি মোমেন্টসের সাথে আজকের গল্পটা এখানে শেষ হয়। গল্পটা আমি খুব লেট করে ফেলেছি আপলোড করতে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারেন। আজকের মতন এখানেই থাক, পরে কথা হবে অন্য কোনো গল্পের সাথে। ধন্যবাদ।